প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। LPG Cylinder Price Reduction, সাধারণ মানুষের জন্য সুখবর। পয়লা এপ্রিল কমল গ্যাসের দাম। দীর্ঘ তিন মাস ধরে গ্যাসের দাম বেড়ে চলেছিল। চলতি বছরের শুরু থেকে গ্যাসের দাম বেড়ে চলেছে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত গ্যাসের দাম কমার বদলে বেড়েই গেছে। মার্চ মাসে প্রত্যেক সিলিন্ডার পিছু পঁচিশ দশমিক পঞ্চাশ টাকা বেড়েছিল, কিন্তু শেষমেশ এপ্রিল মাসে এসে দাম কমল গ্যাসের। এবার তেল কোম্পানি গ্যাসের দাম কমিয়েছে। চলতি বর্ষের পয়লা এপ্রিল গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। তিরিশ দশমিক পঞ্চাশ টাকা কমানো হয়েছে গ্যাসের দাম। কমানো হয়েছে কমার্শিয়াল এলপিজির দাম, অর্থাৎ বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। তবে আমরা বাড়িতে যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকি তার দামে কোনো রকম পরিবর্তন আসেনি। বাড়িতে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের দাম একই রয়েছে। কোথায় কত কমেছে? এক, কলকাতায় গ্যাস সিলিন্ডারের দাম কমেছে তিরিশ টাকা। দুই, দিল্লিতে এলপিজি সিলিন্ডারের দাম কমেছে তিরিশ দশমিক পঞ্চাশ টাকা। তিন, চেন্নাইয়ে সিলিন্ডারের দাম কমেছে তিরিশ দশমিক পঞ্চাশ টাকা। চার, মুম্বাইয়ে গ্যাস সিলিন্ডারের দাম কমেছে একত্রিশ দশমিক পঞ্চাশ টাকা। কোথায় কত দাম? এক, আগে কলকাতায় গ্যাস সিলিন্ডারের দাম ছিল এক হাজার নশো এগারো টাকা। গ্যাস সিলিন্ডারের দাম কমার ফলে কলকাতায় এখন গ্যাস সিলিন্ডারের দাম এক হাজার আটশো উনআশি টাকা। দুই, দিল্লিতে এলপিজি সিলিন্ডারের আগে পাওয়া যাচ্ছিল এক হাজার নশো পঁচানব্বই টাকায়, যার বর্তমান দাম এক হাজার সাতশো চৌষট্টি দশমিক পঞ্চাশ টাকা। তিন, মুম্বাইয়ে পূর্বে সিলিন্ডারের দাম ছিল এক হাজার সাতশো চুরানব্বই টাকা, যেটি এখন কমে হয়েছে এক হাজার সাতশো সতেরো দশমিক পঞ্চাশ টাকা। চার, বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমার পর চেন্নাইয়ে এখন এক হাজার নশো তিরিশ টাকায় পাওয়া যাবে গ্যাস। বর্তমান বাড়ির গ্যাস সিলিন্ডারের দাম আগেই বলেছি, শুধুমাত্র বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমেছে। চৌদ্দ দশমিক দুই কেজির বাড়ির গ্যাস সিলিন্ডারের কম দাম হয়নি। পূর্বে যা দাম ছিল এখনও একই আছে। তো চলুন দেখে নেওয়া যাক বর্তমান সময়ে বাড়ির গ্যাস সিলিন্ডারের দাম কোথায় কত। এক, কলকাতায় আটশো উনত্রিশ টাকা। দুই, দিল্লিতে আটশো তিন টাকা। তিন, মুম্বাইতে আটশো দুই দশমিক পঞ্চাশ টাকা। চার, চেন্নাইতে আটশো আঠেরো দশমিক পঞ্চাশ টাকা। এই রকম নিয়মিত আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।